আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে একটি মান নির্ণয় খুব গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। অঙ্কটি হলো x plus one by x সমান রুট ওভার টু হলে দেখাও যে x square plus one by x square equal zero। খ নম্বর বলছে দেখাও যে x to the power eight plus two x to the power four plus one equal zero এবং ঘ নম্বর বলছে x by x square plus root over two x plus one এর মান কত? স্কোয়ার প্লাস বি স্কোয়ার এর অনুসিদ্ধান্ত হলো a plus b whole square। X হলো এ আর ওয়ান বাই এক্স হলো বি, তাহলে a plus b whole square minus two a b, সূত্রে টু এ হলো এক্স আর বি হলো ওয়ান বাই এক্স, তাহলে এক্স এক্স কাটা, তাহলে এ প্লাস বির মান দেওয়া আছে root over two, root over two উপরে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে রুট স্কোয়ারে কাটা মানে টু আর এখান দিয়ে আছে মাইনাস টু, তাহলে টু থেকে টু বাদ দিলে জিরো আনসার। এবার খ নম্বর বলছে দেখাও যে x to the power eight plus two x to the power four plus one equal zero। তাহলে দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই এক্সের সমান রুট ওভার টু, তাহলে আমরা এখানে ভগ্নাংশের হর হলো এক্স, তাহলে আমরা এখানে এক্স লসাগু নিব, এক্স লসাগু। এবার লসাগুরে আমরা এক্স দ্বারা পূরণ করব, তাহলে এক্স যদি আমরা এক্স দ্বারা পূরণ করি তাহলে হয় x square, x square plus plus। এবার এক্স যদি আমরা এক্স দ্বারা ভাগ করি তাহলে হবে ওয়ান, মানে এক্স এর এক্স এ ভাগ দিলে হয় ওয়ান, এক্স থেকে এক্স একবার ভাগ যায়, তাহলে আমরা এই এককে যদি আমরা এক দ্বারা পূরণ দিই তাহলে হয় এক একে এক, রুট ওভার টু ভা। এবার এই এক্স স্কোয়ার প্লাস ওয়ান হরটা আমরা লিখব এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবার এই টুরে যদি আমরা এক্স দ্বারা পূরণ দিই তাহলে হয় রুট ওভার টু এক্স। এবার আমরা উভয় পক্ষরে বর্গ করব, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান উপরে হোল স্কোয়ার আর রুট ওভার টু এক্সের উপরেও হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার হলো এ আর ওয়ান হলো বি, তাহলে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র হলো এক্স স্কোয়ার, এ স্কোয়ার আছে আর এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার প্লাস সূত্রে টু, এ হলো এক্স স্কোয়ার আর বি হলো ওয়ান, আবার প্লাস ওয়ান স্কোয়ার, আর রুট স্কোয়ারে কাটা দিলে হয় টু আর হয় এক্স, টু এক্স।
তাহলে এক্স দুই দোকানে 4 প্লাস প্লাস, এবার টুরে ওয়ান দ্বারা পূরণ দিলে আসে টু, আবার টুর সাথে আমরা এক্স স্কোয়ার পূরণ দিলে হয় two x square plus plus ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, টু এক্স স্কোয়ার, স্কোয়ারটা রয়ে গেছে গা এক্স স্কোয়ার। এবার x to the power four R plus one, এখানে আছে টু এক্স স্কোয়ার আর এই যে এখানে টু এক্স স্কোয়ার প্লাসের সমান এদিকে নিলে হয়ে যাবে গা মাইনাসের টু এক্স স্কোয়ার, যোগ আছে সমান এদিকে নিলে হয় বিয়োগ, আবার গুণ থাকলে হয় ভাগ। তাহলে বা x to the power four plus one, two square two square কাটা, মানে টু স্কোয়ার থেকে যদি প্লাসের টু স্কোয়ার থেকে মাইনাসের টু স্কোয়ার বাদ দিলে আসে শূন্য। এবার যদি আমরা x to the power four plus one whole square equal zero উভয় পক্ষকে মানে বর্গ করি, তাহলে x to the power four হলো এ, ওয়ান হলো বি, তাহলে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র x square plus সূত্রে টু, এ হলো x to the power four R B হলো ওয়ান, প্লাস হলো বি স্কোয়ার, জিরো উপরে স্কোয়ার দিলে তো জিরোই। তাহলে আমরা লিখতে পারি এক্স টু the পাওয়ার চার দোকানে আট, x to the power eight plus two one দ্বারা পূরণ দিলে টু, আবার হচ্ছে x to the power four, তাহলে হয় two x to the power four plus plus one উপর স্কোয়ার দিলে ওয়ান ইকুয়াল জিরো। আনসার। গ নম্বর বলছে x by x square plus root over two x plus one এর মান কত? দেওয়া আছে এক্স প্লাস ওয়ান বাই x সমান রুট ওভার টু, মানে এ প্লাস বি সমান রুট ওভার টু। তাহলে আমরা প্রথমেই লসাগু এক্স, এবার এক্স যদি আমরা এক্স দ্বারা পূরণ দিই তাহলে হয় x x x square plus plus, লসাগু এক্স যদি আমরা এক্স দ্বারা ভাগ করি ওয়ান, আর ওয়ানটা ওয়ান দ্বারা পূরণ দিলে আসে ওয়ান রুট ওভার টু। তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান হরটা আমরা লিখলাম, এরপরে রুট টু রে এক্স দ্বারা পূরণ দিলে রুট টু এক্স। সুতরাং প্রদত্ত রাশি হলো x by x by x square X square plus root two x plus হলো ওয়ান। এবার আমরা এই অঙ্কটা এভাবে সাজাতে পারি, এক্স এক্স, এবার এক্স স্কোয়ার এক্স স্কোয়ার আর প্লাস ওয়ান প্লাস ওয়ান, মানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান আমরা লিখলাম, আর a plus root over two plus root over two আমরা এদিকে লিখলাম, এক্স এক্স। এবার এ স্কোয়ার প্লাস ওয়ান, মানে এ স্কোয়ার প্লাস ওয়ানের মান হচ্ছে রুট ওভার টু এক্স, তাহলে আমরা লিখলাম তার সমান রুট ওভার টু এক্স, আবার আছে plus root over two x, তাহলে উপরে এক্স উপরে x, root over two x root over two x যোগ দিলে আসে two root over two x, মানে রুট ওভার টু এক্স একটা, আবার আছে রুট ওভার টু এক্স একটা, মানে দুইটা, তাহলে two root over two x। এবার এক্স এক্স কাটা, তাহলে উপরে ভগ্নাংশ উপরে আছে ওয়ান আর এখানে আছে two root over two, two root over two answer.